কিন্তু রাধারানী ওই কথা বলেন, একবার রাধে রাধে বলো, তাতেই রাধারানী খুশি হয়ে যাবে। প্রেম সে বলো রাধে রাধে। একবার বলতে হবে, তাহলেই রাধারানী কৃপা করে চরণে আশ্রয় দিয়ে। শুকদেব গোস্বামী রাজা পরীক্ষিতকে বললেন, রাজন, ভগবান বড় করুণাময় দয়াময়, যুগে যুগে ভক্তকে করুণা করেন। ভক্ত যদি এক পা এগোয়, ভগবান ভক্তের জন্য 10 পা এগিয়ে আসেন। এই হলো ভক্তবৎসল ভগবান। কিন্তু ভগবানকে লাভ করতে হলে একটা মিডিয়া চাই, সেটাই হলো গুরুদেব, মাধ্যম। যেমন তুমি স্কুলে পড়াশোনা করে বিদ্যা লাভ করবে, তার জন্য তো মাস্টারমশাইয়ের কাছে যেতে হবে, গুরু রূপে বরণ করতে হবে, শিক্ষা গুরু। ওই জন্যে গুরুদেব যদি ঠিকঠাক না হয় তাহলে কিন্তু আর তুমি উঁচু ক্লাসে উঠতে পারবে না। মনে করে কেউ ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, সে তোমাকে কি পড়াবে? তার কাছে পড়লেই তো পরীক্ষায় ফেল। যথাযথ যিনি শিক্ষা দিতে পারবেন, ভজনে প্রেরণা দেবেন, শক্তি দেবেন, উৎসাহ দেবেন, ওই রকম গুরুচরণ আশ্রয় করলে এক জন্মে তোমার মানব জন্মটা ধন্য হয়ে যায়। প্রেম সে বলো গুরুদেব হলেন একান্ত নিজজন, যে তোমাকে ভগবানের চরণে পৌঁছে দেবেন। ওই গুরু চরণে যেন কখনো অপরাধ না হয়। একবার দেবরাজ ইন্দ্র হেরাজন স্বর্গে নিজ গুরুদেব বৃহস্পতির চরণে অপরাধ করেছিলেন। স্বর্গে একবার দেবরাজ ইন্দ্র নিজ পত্নী শচীদেবীকে নিয়ে অপ্সরাদের নৃত্য দর্শন করছেন, নৃত্য দর্শন করছেন। এইদিকে জায়গা আছে,
আচ্ছা ওইদিকে এগিয়ে আসুন না, ওইদিকে এগিয়ে যান না, যান না, এদিকে ঢুকে যান, ঢুকে যান, যাই ওইদিকে যাবে।
এগিয়ে আসো মা, যাদের সামনে জায়গা আছে একটু এগিয়ে আসো।
এই তো মুশকিল, এইখানে ব্লক করে দিলে আর যেতেই পারবে না কেউ, এরপরে কেউ যেতে চাইলেও যেতে পারবে না।
চরণ কমল ভজ
ও দাদা, আপনি ওইখানে চলে যান না, তাহলে ওইখানে কজন
গুরু চরণ কমল ভজ মন, গুরু চরণ কমল ভজ মন, গুরু চরণ কমল ভজ মন, চরণ কমল ভজ মন, গুরু চরণ কমল ভজ মন, চরণ কমল ভজ বল গুরুদেব ভগবান কি। দেবগুরু বৃহস্পতি দেবরাজ ইন্দ্রের নিকটে এসে উপস্থিত হয়েছেন স্বর্গে। দেবতাদের গুরু হলো বৃহস্পতি। ওই জন্য দেখবেন হাত দেখানোর সময় বলা হয় তোমার বৃহস্পতি তুঙ্গে আছে, মানে গুরু বল তোমার ভালো। যার গুরু বল ভালো তার অন্য কোনো গ্রহ কোনো ক্ষতি করতে পারে না। বৃহস্পতি যদি ভালো হয় তাহলে আর কোনো চিন্তা নেই, কারণ কৃষ্ণ কৃপা জগৎময়, গুরু কৃপা কোন কোন ভাগ্যবান ভাগ্যবতীর হয়। আর গুরুদেব যাকে কৃপা করেন পৃথিবীতে কোনো শক্তি নাই তার ক্ষতি করতে পারে। প্রেম সে বলো।
রাধে রাধে।
ভগবান কৃপা করলে তার ভয় আছে, কিন্তু গুরুদেব যদি কৃপা করেছে তাহলে তার আর কোনো ভয় নাই, ভগবানও তার ক্ষতি করতে পারবে না যদি গুরু কৃপা লাভ হয়। ওই জন্য তো সর্বাগ্রে গুরুদেবের পূজা করতে হয়, সর্বাগ্রে গুরুদেবের প্রণাম করতে হয়, সর্বাগ্রে গুরুদেবকে স্মরণ করতে হয়, সর্বাগ্রে গুরুদেবের ধ্যান করতে হয়। গুরু চরণে যার ভক্তি আছে তার আর কোনো ভয় নাই। কিন্তু যদি গুরুচরণে ভক্তি না থাকে, শুধু ভগবানকে ভালোবাসে, তাহলে কিন্তু ভগবান তাকে কৃপা করবে না। গুরু রুষ্ট হলে কৃষ্ণ রাখিবারে না রে, কৃষ্ণ রুষ্ট হলে গুরু রাখিবারে পারে। গুরুদেবের মধ্যে এত ক্ষমতা, কৃষ্ণ যদি রুষ্ট হয়ে যায় গুরুদেব রক্ষা করে দেবেন, আর গুরুদেব যদি রুষ্ট হয় কৃষ্ণ রক্ষা করবেন না। প্রেম সে বলো
রাধে রাধে।
দেবগুরু বৃহস্পতি রুষ্ট হয়ে গেলেন। দেবরাজ ইন্দ্র চিন্তা করলেন, হায় হায়, আমার গুরুদেব বৃহস্পতি রুষ্ট হলেন আমার উপর, আমি অপ্সরাদের নৃত্য দর্শনে মত্ত হয়ে আছি, গুরুদেব দাঁড়িয়ে আছেন, আমি সম্মান করলাম না, কোথায় গেল গুরুদেব? ইন্দ্র এবার খোঁজাখুঁজি শুরু করলো, গুরুদেব গেলেন কোথায়? কোথাও আর খুঁজে খুঁজে বৃহস্পতিকে খুঁজে পেলেন না। ইন্দ্রের ভয় হয়ে গেল, সর্বনাশ, গুরুদেব রুষ্ট হলে তো বিপদের শেষ নাই।
কোথাও খুঁজে পেলেন না দেবগুরু বৃহস্পতিকে। দেবতাগণ সভা করে সিদ্ধান্ত নিলেন, গুরুর আসন তো শূন্য হয়েছে, তাহলে ত্বষ্টা ঋষির পুত্র বিশ্বরূপকে গুরু করা যায়। আর ওই বিশ্বরূপ দেবতাদের গুরু হলেন, কিন্তু হেরাজন বিশ্বরূপের মা ছিল দত্ত কন্যা, মানে অসুরদের কন্যা, তার নাম হলো রচনা দেবী। এর অসুরদের কন্যা মা, ওই জন্যে দেবতাদের গুরু হলেও বিশ্বরূপের অসুরদের প্রতি টান ছিল। যখনই স্বর্গে কোনো যজ্ঞ হতো, লুকিয়ে ওই বিশ্বরূপ অসুরদের জন্য যজ্ঞের ভাগ রেখে দিতেন, অসুরদেরকে দেবার জন্য। কিন্তু দেবতাদের সঙ্গে অসুরদের তো সদা সর্বদাই বিরোধ। অসুর আর দেবতা কি এক জায়গায় থাকতে পারে? পারে না। মাঝে মধ্যেই অসুররা দেবলোক আক্রমণ করে, স্বর্গ অধিকার করে, চিরশত্রু অসুররা। একদিন দেবরাজ ইন্দ্র দেখলেন ওই বিশ্বরূপ দেবতাদের গুরু হয়ে অসুরদেরকে যজ্ঞের ভাগ দেয়। যে একদিন ভাগ দিতে গিয়েছেন, সঙ্গে সঙ্গে সুদর্শন চক্র দ্বারা পুরোধার সুদর্শন চক্র দ্বারা গুরুদেবের মস্তক ছেদন করল, মাথায় কেটে ফেলল। হয়ে গেল ব্রহ্ম হত্যা পাপ। দেবরাজ ইন্দ্র ওই ব্রহ্ম হত্যা পাপ থেকে আর মুক্ত হতে পারে না। অনেক পাপের চিহ্নে সারা দেহ পরিপূর্ণ হয়ে গেল, সারা দেহে শুধু পাপেরই চিহ্ন। দেবতাগণ বিচার করে বললেন, যদি এই পাপের ভাগ কেউ নিতে চায় তবে দেবরাজ ইন্দ্র পাপ থেকে মুক্ত হবে। এখন পাপের ভাগ কেউ নেবে? পুণ্যের ভাগ অনেকে নিতে চায়। কাউকে যদি গিয়ে বলো তোমাকে কিছু টাকা দেবো, আমি বড় পাপ করেছি, একটু পাপের ভাগ নাও, নেবে? দরকার নেই বাবা, তোমার পাপের ফল তুমি ভোগ করো। হ্যাঁ, তোমার পাপ কেন আমি নিতে যাব? কিন্তু চারজন এই ব্রহ্মহত্যা গুরু হত্যা পাপ নিয়েছিলেন, চারজন, তার মধ্যে একটা মাতৃজাতি, ওই জন্য মায়েরা অশুচি হন, এটা হলো ব্রহ্মহত্যা পাপ। আর একজন হলো গাছ, ওই জন্য গাছে গোদ আঠা হয়। তিন নম্বর হচ্ছে জল, ওই জন্য জলে বুদবুদ হয়, ফেনা। দেখবে বৃষ্টির সময় জল ফুলে ওঠে, জলের ফোঁটা যখন পড়ে, বৃষ্টির ফোঁটা এরকম ফুলে ওঠে না জল, এটা হলো ব্রহ্মহত্যা পাপ। আর একজন হচ্ছে ঊষর ভূমি, যেখানে ফসল হয় না।
ভূমি, গাছ, জল আর এই মাতৃজাতি, এই চারজন ইন্দ্রেরই ব্রহ্মহত্যা পাপের ভাগ নিয়েছিলেন। ওই জন্যে মায়েদের ব্রহ্ম গায়ত্রী মন্ত্র লাভ হয় না। কেন? ওটা পাপের দেহ বলে। মায়েরা ওই জন্য অসুচি হন, ওটা ব্রহ্মহত্যা পাপ। ওই সময় যদি কেউ তার স্বামীর সেবা করে কিংবা স্বামীকে স্পর্শ করে, জল দান করে, ওই স্বামী তাড়াতাড়ি মারা যাবে, তাড়াতাড়ি বিধবা হয়ে যাবে যদি মায়েরা ওই সময় স্বামীর সেবা করে। ওই জন্য নিয়ম হচ্ছে এক ঘরে থাকাই যাবে না, ছায়া মাড়ানো যাবে না, এক বিছানায় বসা যাবে না, ওই সময় রান্না করে স্বামীর সেবা করা যাবে না, তাহলে স্বামীর ধীরে ধীরে আয়ু ক্ষয় হয়ে যাবে। প্রেম সে বলো
রাধে রাধে।
মারা যাবে তাড়াতাড়ি ওই সময় যদি কেউ স্বামী সেবা করে। শাস্ত্রে নিয়ম আছে ওই সময় স্বামী সেবা করা যাবে না, তো বিধবা হয়ে যাবে তাহলে তাড়াতাড়ি। ওই সময় যত সেবা করবে বা যে স্বামীর সেবা নেবে তাড়াতাড়ি আয়ু ক্ষয় হয়ে যাবে, রোগ ব্যাধি হবে বড় বড়, রোগ ব্যাধিতে মারা যাবে, হঠাৎ অ্যাক্সিডেন্টে মারা যাবে, পাপ, ব্রহ্মহত্যা পাপ মায়েদের। ওই সময় যদি কেউ তার কাছ থেকে সেবা নেয়, ওই জন্য একান্তে নির্জনে নিরালায় থাকতে হয়, তারপরে সেবার অধিকার হয়। এটা মাথায় রাখবেন কথাটা। ওই সময় কিন্তু কাউরি সেবা করবেন না, রান্না করে যাকে খেতে দেবেন ওই খাবার খেলে তারই পাপ হবে, পুত্র হোক, কন্যা হোক, ভাই হোক, বন্ধু হোক, আত্মীয় হোক, ওই সময় রান্নার খাবার কেউ খাবেন না, তাহলে পরে তার পাপের ফল, ব্রহ্মহত্যা পাপের ফল নিতে হবে। অন্য কাউকে দিয়ে রান্না করাতে হবে। স্বামীকে শিখিয়ে দেবেন, দেখো ডাল সেদ্ধ আলু সেদ্ধ কি করে করতে হয়, ভালো করে শিখে নাও। ওই সময় আমি কিন্তু রান্না করে খাওয়াতে পারবো না। পাঠক বলেছে ওই সময় তোমাকে যদি আমি সেবা করি তাহলে আমি বিধবা হয়ে যাব। আর বৈধব্য জীবন যে কত কষ্টের, যাদের ওই জীবন হয়, বৈধব্য জীবন যাদের আসে তারাই জানে। ওই জন্য আগে থেকে একটু আলু সিদ্ধ ডাল সিদ্ধ রান্না করা শেখাবেন। হ্যাঁ না, শেখাতে হবে, না হলে অন্ন নামানোর আগে গলিয়ে ফেলবে। গ্যাস জ্বালাতে জানে না, লাইট জ্বালিয়ে তো গ্যাস জ্বলে যাবে। নিমাই মারে না, গ্যাস তুমি জ্বালাবে নাকি বাড়ি?
গ্যাস।
বলে রাধা রানী কি।
অন্তত গ্যাস জ্বালানোটা শিখতে হবে যদি বাঁচতে চাও, না হলে বড় ধরনের রোগ ব্যাধি কিন্তু আসবেই। খুব সাবধান, ওটা কিন্তু ব্রহ্মহত্যা পাপ ভাগবতে আছে। মায়েদের সচেতন থাকতে হবে, না হলে পারে কিন্তু তাকে যে স্পর্শ করবে, তার রান্না যে খাবে, তার হাতের জল যে পান করবে, সব ব্রহ্মহত্যা পাপ লাগবে। সবার মঙ্গল হয়। শুকদেব গোস্বামী রাজা পরীক্ষিতকে বলছেন, রাজন, এইবার ওই যে বিশ্বরূপের মস্তক ছেদন করলে ইন্দ্র, বিশ্বরূপের পিতা ত্বষ্টা ঋষি এবার যজ্ঞ করা শুরু করলো। ইন্দ্রকে।